আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আজকে আপনাদের সামনে কিছু বিষয় শেয়ার করতে আসছি, আর সেই কিছু বিষয়ের ভিতরে কিন্তু স্পেশালি কিছু একটা জিনিস আছে। তো সেটা হলো, আমরা যে অনেকে অনেক বিষয় নিয়ে কিন্তু কাজ করে থাকি, আপনারা জানেন আমরা কিন্তু পাঞ্জাবি জুব্বা নিয়ে কাজ করতেছি। এই পাঞ্জাবি জুব্বার ভিতরে কিন্তু একটা পোশাক পরা হয় যে গেঞ্জি। এই গেঞ্জিটা যদি একেবারে পাতলা, আরামদায়ক, সফট যদি না হয় তখন কিন্তু অনেক গরম লাগে। অনেকেই কিন্তু পাঞ্জাবি জুব্বার কাপড়টা কিন্তু খুবই পাকিস্তানি কাপড়ের ভিতরে খুবই সফট এবং যত গরম কম লাগে সে ধরনের কাপড়গুলো ব্যবহার করে থাকেন। আর ভিতরে দেখা যায় কি শার্ট কলার, তার পরবর্তীতে মোটা গেঞ্জি, গার্মেন্টস গেঞ্জিগুলো এগুলো ব্যবহার করে থাকেন। আসলে এই জন্য যে আপনি যে গেঞ্জির জামাটা আরামদায়ক কিনছেন, কিন্তু আপনি গেঞ্জির কারণে তো আপনার আরামটা পাচ্ছেন না। তো এই আরামদায়ক গেঞ্জিগুলো কিন্তু এখন বর্তমানে আমাদের ওলামায়ে কেরামদের মাধ্যমে দিচ্ছে ইনসাফ বয়। ইনসাফ বয় যে গেঞ্জিগুলো দেখতে পাচ্ছেন আমাদের ওলামায়ে কেরাম দাড়িওয়ালা, বেশিরভাগ গেঞ্জির মাধ্যমে দেখবেন কিন্তু ক্রিম শেপ করা এবং এই আমাদের সাথে রুচিশীল না এরকম টাইপের ছবি দেওয়া থাকে, দেখতে পাচ্ছেন ওলামায়ে কেরামের ভিতরে। তো ইনসাফ বয় কিন্তু একজন ওলামায়ে কেরামেই উদ্যোক্তা, তার ওনার মাধ্যমে কিন্তু ইনসাফ বয়ের গেঞ্জিগুলো তৈরি করা। তো আমরা কিন্তু তাদের থেকে এনে ব্যবসা করতেছি এবং আমরাও পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। আপনারা চাইলে আমাদের থেকেও নিতে পারেন। আমাদের লোকেশন তো জানেন আপনারা, মাদানী মাদ্রাসা গেটের সামনে। তো ইনসাফ বয় গেঞ্জিগুলোর মাধ্যমে বিভিন্ন সাইজ হয়ে থাকে, বিভিন্ন এই ধরনের ইয়া থাকে। আপনি ইনসাফ বয় কেন পড়বেন? আমার কথা সেলাই ফিনিশিংটাও যেহেতু আমি নিজে একজন টেইলার্সের কাজ করি এবং কাজ জানি।
ব্যবহার করতে পারেন। আর আমরা চাই যে একটা পণ্য নিয়ে আপনিও ব্যবসা করেন, আপনিও একজন উদ্যোক্তা হন, আপনিও একজন কওমি অঙ্গন, আপনিও চলে বেড়ান, আপনার এই এই যে হাঁটাহাঁটি, কষ্ট, পরিশ্রম, আপনার ব্যবসায়িক যে আগ্রহ, সেই আগ্রহটা আপনি কাজে লাগান। আপনি শুরু করবেন করবেন এই ভাবনা চিন্তা ছেড়ে দিয়ে আপনি নেমে পড়েন, আপনি ব্যবসা শুরু করেন। শুরু করার পরে আল্লাহ তাআলার পক্ষ থেকে বরকত আসা শুরু করবে। আপনি নামবেন নামবেন সেই প্রস্তুতি নিতে নিতেই সময় পার হয়ে যাবে অনেক দূর পর্যন্ত। অনেকে কিন্তু কেউ গেঞ্জি নিয়ে কাজ করতেছে, কেউ আম নিয়ে কাজ করতেছে, এক একজন এক এক বিষয় নিয়ে কাজ করতেছে। হ্যাঁ, নামছে তো অবশ্যই সাকসেস অথবা হবে, অথবা সে জ্ঞান অর্জন করবে। একদিন সে পিছিয়ে উঠলো, পরের দিন কিন্তু সে আগানোর সাহস পাবে। তো অবশ্যই আপনি ব্যবসা করার জন্য যে কোনো একটা সাজেস্ট করেন যে ব্যবসাটা স্থায়ী হবে, যে ব্যবসাটা সীমিত লাভ হোক কিন্তু হালাল ব্যবসা হয়। আমি কালকে একটা জায়গায় পরিদর্শন করতে গেছিলাম, একটা অনলাইন শপ। তো আলহামদুলিল্লাহ ওই যে দেখলাম অনেক ভালো লাগলো। কিন্তু ওনাদের ব্যবসার সাথে আমার ব্যবসার সাথে দুইটা কিন্তু একরকম না। ওনাদের ব্যবসাটা আমার কাছে মনে হয়েছে যে ওনারা যেভাবে বলতে পারে সেভাবে ওনারা বলে পার্সেলটা শুধু সেল করে। দায়বদ্ধতার ক্ষেত্রে ওনারা খুবই খুবই নগণ্য। কিন্তু আমাদের জায়গাতে হলে কি আমরা ব্যবসা করব, আমাদের দায়বদ্ধতা আছে, আমরা যত ওলামায়ে কেরাম আমাদের লেবাসগত ভাবে কিন্তু অনেক দোষ ধরতে পছন্দ করে। আর সেই জন্য আমরা চেষ্টা করব ভালো জিনিসটা দিয়ে আমাদের সুনামটা আমরা ঠিক রাখতে। আমাদের সুনাম ক্ষুণ্ণ করার কোনো প্রয়োজন নাই। যেহেতু মদিনা টেইলার্স আপনাদের দোয়া এবং ভালোবাসা এই পর্যন্ত আসছে, আপনারা জানেন মদিনা টেইলার্স এর কাজের মান কেমন, মদিনা টেইলার্স এর কোয়ালিটি কেমন, তারা কি চায়। তো সেজন্য আমরা যেহেতু ভালো জিনিসটা বুঝতে পারি, উপলব্ধি করতে পারি, আমাদের যেহেতু সে ক্যাপাসিটি আছে ভালো জিনিস সেটা আমরা বুঝি যে এই জিনিসটা ভালো, এই জিনিসটা ভালো। তো এই জন্যই আপনাদেরকে সাজেস্ট করলাম যে এই গেঞ্জিটাও ভালো। কেননা যার শুধু একজন ব্যক্তি উদ্যোক্তা হয়ে গেল, নিয়ে আসলো আর আমরা ব্যবসা শুরু করে দিব এমন না, কিন্তু আমরা জিনিসটাকে দেখলাম দীর্ঘ এক বছর যাবৎ আমরা এই জিনিসটা ব্যবহার করলাম এবং বিভিন্ন আমার দোকানে অনেক গ্রাহক আসছেন যারা এই গেঞ্জিগুলো ব্যবহার করছেন, নিজেরা চাইয়া নিছেন, নেওয়ার পরবর্তীতে ব্যবহার করে বলছেন ভালো। তাদের রিভিউ নেওয়ার পরেই কিন্তু আমি এই ব্যবসায় আগ্রহী হয়েছি। তখনই আমি এই গেঞ্জিগুলো আনা শুরু করছি এবং এই গেঞ্জিগুলো আমরা এখন বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরেও দেওয়ার চেষ্টা করতেছি ইনশাআল্লাহ। আগামী মাসের পাঁচ তারিখে পাঁচ তারিখে জেদ্দা, মক্কা, মদিনায় তিন জায়গায় পেয়ে যাবেন আমাদের এই গেঞ্জিগুলো। যারা আমাদের প্রবাসী বাইরে আছেন তারা অবশ্যই নিতে পারেন, যোগাযোগ করবেন আমাদের সাথে, আমরা আপনাদেরকে নাম্বার দিয়ে দেবো, ওই জায়গা থেকে আপনারা কালেক্ট করতে পারবেন। দামও কিন্তু খুবই সাশ্রয়ী ভাবে পাবেন। যে আপনার সৌদিতে যে পঁয়ত্রিশ রিয়াল, চল্লিশ রিয়াল, তিরিশ রিয়ালের গেঞ্জি আমরা সেভাবে দিব না, আমরা সীমিত লাভেই সেল করবো আমাদের জিদ্দাতে ইনশাআল্লাহ। তো অবশ্যই আপনারা চাইলে বাংলাদেশে যারা আছেন বাংলাদেশেও নিয়ে ব্যবসা করতে পারেন, সৌদিতে যারা আছেন সৌদিতেও নিয়ে ব্যবসা করতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।